শিক্ষকের অভাবে ক্লাস চালাতে হচ্ছে অষ্টম শ্রেণীর এই ছাত্রকে। গোটা স্কুলে মাত্র একজন শিক্ষক। চারটি ক্লাসের পড়ুয়াদের ক্লাস নেওয়ার পাশাপাশি সব দায়িত্ব তার একার কাঁধে। বাধ্য হয়ে ওই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে ছাত্ররাই ক্লাস নিচ্ছে।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা ফাইভ ক্লাস, সিক্স ক্লাস।
তুমি কি রেগুলার ক্লাস নাও?
হ্যাঁ।
ছাত্রদের ঘাড়ে ক্লাসের দায়িত্ব দিয়ে মিড ডে মিলের বাজার এবং অফিস সামলাতে ব্যস্ত থাকতে হয় একমাত্র শিক্ষককে।
এই স্কুলে কোনো ধনীপতির ছেলে নাই, মেয়ে নাই, সব গরিবের। এখানে যদি মাস্টার থাকতো আরও দুটা, তো ছেলে মেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না।
Malda র হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের একটি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে এমন অবাক করা দৃশ্য ধরা পড়ল। ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত ওই কেন্দ্রটিতে মোট একাশি জন পড়ুয়া রয়েছে। শিক্ষককে একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা পড়ে থাকছে। একজন শিক্ষক ওই চারটি শ্রেণীর ক্লাস কী করে নিচ্ছেন, কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন পড়ুয়াদের অভিভাবকেরা। শিক্ষক না থাকায় একদিকে যেমন ছাত্ররা ঠিকমতো শিক্ষা পাচ্ছে না, তেমনি প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তায় রয়েছেন অভিভাবকেরা।
ক্লাস যখন নিতে পারছেন না আপনি, তো এই যে আরও যে ছোটো ছোটো ক্লাসগুলো রয়েছে সেগুলো ক্লাস সামলাচ্ছে কে?
ছোট ছোট ছেলে যারা ছোট ক্লাস ফাইভের ছোটোদের, যেমন ক্লাস এইটের যেগুলো ছেলে আছে ভালো ছেলে, ওদেরকে দিয়ে কোনো মতন কোনো মতন করে দিই।
মাঝে মধ্যে বড়রা ছোটদের ক্লাস নিচ্ছে। জানা গেল, দু হাজার এক সাল থেকে ছজন শিক্ষক নিয়ে এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি পথ চলা শুরু করে। দু হাজার তিন সালে অনুমোদন পায়। সে সময় দুজন শিক্ষকের বেতন চালু হয়। এরপর ধাপে ধাপে ছজন শিক্ষকের বেতন চালু হয়। পরে এক শিক্ষক মারা যান এবং বাকি চারজন শিক্ষক ধীরে ধীরে অবসর নেন। তারপর থেকে আর কোনো নতুন করে শিক্ষক নিয়োগ হয়নি। দু হাজার বাইশ সালে সেখানে মাত্র একজন শিক্ষক রয়েছেন। দু হাজার বাইশ সাল থেকে সেখানে এখন মাত্র একজন শিক্ষক রয়েছেন।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা ফাইভ ক্লাস, সিক্স ক্লাস।
তুমি কি রেগুলার ক্লাস নাও?
হ্যাঁ।
বলছি এখানে কতজন শিক্ষক আছে?
এ একজন।
তোমরা কতজন আসো যে ক্লাস নিচ্ছ এখানে স্কুলে?
এ বারো বারো তেরো জন আছে।
তোমরা ক্লাস, তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের ফাইভ, সিক্স, সেভেন, এইট।
আর তোমাদের ক্লাস কে নিচ্ছে?
আমাদের হেডমাস্টার লিখছে।
এখন কি ক্লাস নিলে তুমি?
ফাইভে।
তোমার নাম?
জিতেন সিং।
তোমার বাড়ি?
বাংরুয়া।
আর তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
স্পেস নাই, এই জন্য আমরা ওই পরিস্থিতি অনুযায়ী বারান্দায় ছেলেদেরকে দাঁড়িয়ে যাতে সুন্দরটা পড়াই দিই।
তো ক্লাস যখন নিতে পারছেন না আপনি, তো এই যে আরও যে ছোটো ছোটো ক্লাসগুলো রয়েছে সেগুলো ক্লাস সামলাচ্ছে কে?
হ্যাঁ, ছোটো ছোটো ছেলে যারা ছোট ক্লাস ফাইভের ছোটোদের, যেমন ক্লাস এইটের যেগুলো ছেলে আছে ভালো ছেলে, ওদেরকে দিয়ে কোনো মতন কোনো মতন করে দিই।
মানে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন?
হ্যাঁ, ছাত্ররা ক্লাস, হ্যাঁ, ফাইভের ক্লাস হ্যাঁ, সামলাচ্ছে।
মানে এইট ক্লাসের ছাত্ররা ফাইভ সিক্সের ক্লাসগুলো সামলাচ্ছে। আপনিও ক্লাস নেন মাঝে মধ্যে?
আমি মাঝে মধ্যে নিই।